আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques শোরুম থেকে। দুই হাজার পঁচিশ সাল মানে হ্যাপি নিউ ইয়ারের পরে কিছু নতুন নতুন কিছু কালেকশন, আমাদের দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা ফুল ভিডিওটা সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পাবেন। ফার্স্ট একটা যে চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করতেছি, ড্রেসটা অনেক চমৎকার প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস ভিউয়ার্স, সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজার মধ্যে। এবং ভিতরে কিন্তু ভিউয়ার্স চমৎকার একটা কাপড় দেওয়া আছে, দেখেন ভিতরের ফ্যাব্রিক্সের উপর। এটা পুরোটা জারদোসি কাজ করা, পুরোটা হাতের কাজ করা হবে, দুই সাইডে লেস করা আছে খুব সুন্দর করে, নিচে পুরোটা কাচচুপি কাজ করা আছে। ভিতরে কাপড়টা একটু দেখেন, অর্গানজার উপরে ভিতরে একদম প্রিমিয়ার একটা কোয়ালিটি কাপড় দেওয়া আছে, দেখেন খুব সফট একটা কাপড় দেওয়া আছে কাপড়ের সাথে কন্ট্রাস্ট করে ড্রেসটা। হাতের অনেক চমৎকার করে পুরো হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। এবং সাথে সালোয়ার পাবেন স্যান্টম সিল্কের একটা সালোয়ার, খুব সুন্দর করে কাজ করা আছে নিচে। আর দোপাট্টা হবে সেম অর্গানজার একটা পাকিস্তানি অর্গানজার সেম দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটা কিন্তু বেশ থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। চার তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিচ্ছি। একটা পেঁয়াজ কালার, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। তারপর একটা কালার আছে পার্পেল কালার, প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে সুন্দর এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন PS boutiques শপ থেকে, একদম ঈদ কালেকশন ডিজাইনগুলো ভিউয়ার্স। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটাও পাকিস্তানি অর্গানজার উপর একটা ডিজাইন দেখেন। পুরো ড্রেসটা জুড়ে ভিউয়ার্স অনেক সুন্দর করে বিসম্ভবভাবে খুব সুন্দর করে গ্লাস এবং মিনারকে কাজ করা আছে, ছোট ছোট করে দারকান পাথরকে দেওয়া আছে। নিচে পিছনে পুরোটা কাজ করা আছে, নিচে কুচি করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কাপড়, ফ্যাব্রিক্স অর্গানজার উপরে কাজ করা, পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, নিচে অনেক সুন্দর ভারী করে কাজ করা আছে। আর এটা দোপাট্টার ভিউয়ার্স অনেক সুন্দর বড় একটা পাঁচ হাতের একটা বড় দোপাট্টা আছে, বিশাল বড়। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন PS boutiques থেকে। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালার ভিউয়ার্স সুন্দর কালার। এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালার। তারপর একটা কালার আছে মেহেদি কালার, অনেক নাইস তিনটা কালার। থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। লাস্ট যে ডিজাইনটা আছে এটা শিপনের উপর একটা ডিজাইন দেখেন, শিপন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম নতুন নতুন ডিজাইনটা কাজ করা হবে, দারকান পাথরে কাজ করা আছে, নাক ফুল দেওয়া আছে খুব সুন্দর করে ডিজাইনটার মধ্যে। কালারটা অনেক সুন্দর কালার, পেঁয়াজ কালারের মধ্যে, পিসি পেঁয়াজ পেঁয়াজ কালারের মধ্যে পুরোটা অল ওভার কাজ করা। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। পার্টি ড্রেস, নিচে পিছনে একটা ব্যালেন্স করার জন্য বেল্ট করে কাজ করা আছে। এবং গলাটা দেখেন পেঁয়াজ গলাটা অনেক সুন্দর করে গলাটার মধ্যে কাজ করা হবে। হাতেরও চমৎকার করে পুরো হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে সেম কাপড়ের প্যান্ট পাবেন প্লাস কাজ করা। দোপাট্টারও থাকবে সেম কাপড়ে, মানে এখন বর্তমানে যেগুলো ড্রেস আসবে জামা যে কাপড় হবে সেম কাপড়ের প্যান্ট হবে এবং সেম কাপড়ের দোপাট্টা হবে কাজ করা। এই ড্রেসের কালার হচ্ছে বিয়াস তিনটা কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে চিপেস্টটা নিতে পারবে PS boutiques শপ থেকে। ব্যাগে করে কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। আঙ্গুর কালার, আঙ্গুর কালার, তারপর একটা কালার আছে হোয়াইট কালার। মানে প্রত্যেকটা কালার দেখার মতো কালার, লাইট ডিপ করে কন্ট্রাস্ট করা আছে কাজটা, যে গোল্ডেনের উপরে কম্বিনেশন করা। এই যে সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের PS boutiques পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।